তো আজকে আশা করি কেউ রগ নিয়ে এখান থেকে আর যাওয়ার সুযোগ নেই, যেহেতু ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি এখানে উপস্থিত আছে আছে এবং সবাই খুব রগ কাটা এক্সপার্ট, তো সবাই রগ সাবধানে রাখবা। এটা হচ্ছে আমাদের প্রতি আসলে অপবাদ। ইসলামী ছাত্র শিবির দায় নিয়ে, দায়িত্ব নিয়ে, এই চ্যালেঞ্জ নিয়ে বলতে পারি, ইসলামী ছাত্র শিবির যারা করে তারা একশো পার্সেন্ট মাদক মুক্ত থাকে। এবং সাতাত্তর সাল থেকে আজকের দিন পর্যন্ত যারাই ছাত্র শিবিরের সাথে সম্পৃক্ত হয়েছে সকলে একশো পার্সেন্ট মাদক মুক্ত। বাংলাদেশে যদি এই একটা ইস্যুর কারণেও যদি কাউকে সম্মানিত করতে হয়, বাংলাদেশ সরকারকে ছাত্র শিবিরকে সম্মানিত করা উচিত, শুধুমাত্র বিশাল একটা জেনারেশনকে মাদক মুক্ত রাখার কারণে। আমাদের এই কাজগুলোকে সমাজের একটা অংশ বিভিন্নভাবে নেগেটিভ ভাবে উপস্থাপন করে। এর মধ্যে একটা বড় আমাদের প্রতি অভিযোগ হলো আমরা রগ কাটি। তো আজকে আশা করি কেউ রগ নিয়ে এখান থেকে আর যাওয়ার সুযোগ নেই, যেহেতু ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি এখানে উপস্থিত আছে আছে এবং সবাই খুব রগ কাটা এক্সপার্ট, তো সবাই রগ সাবধানে রাখবা, ঠিক আছে ইনশাআল্লাহ। এটা হচ্ছে আমাদের প্রতি আসলে অপবাদ, আমাদের প্রতি মিথ্যা অভিযোগ। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাম সমাজে যখন তিনি ভালো কাজগুলো করতেন, সমাজে তিনি আলামিন হিসেবে উপস্থাপিত হতেন, কিন্তু আবার সেই আলামিনকে, সে ভালো মানুষটাকেই হচ্ছে তারা পাগল বলে আখ্যায়িত করতো। যখন এভাবে সবাই পাগল বলতো, তো সমাজের সাধারণ মানুষ যারা ছিল তারা দেখতে যেত যে পাগল কেমন একটু দেখে আসি। তো পাগলকে দেখতে এসে দেখে যে পাগলের কার্যক্রমের প্রতি এত বেশি আকৃষ্ট হতো, সব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভক্ত হয়ে যেতেন এবং ওনার প্রতি ঈমান আনয়ন করতেন। তা আমাদের প্রতি প্রত্যেকটা অপবাদ, প্রত্যেকটা প্রোপাগান্ডা, এটা আমাদের জন্য ক্ষতি হচ্ছে না, বরং আমাদের কাছে মানুষকে আসার ক্ষেত্রে আরো বড় সহায়ক শক্তি হিসেবে কাজ করছে, আলহামদুলিল্লাহ। তো এই জায়গাতে আমরা বলবো আমাদের প্রতি আরেকটা অভিযোগ হচ্ছে আমরা নারীদের প্রতি বিদ্বেষ নাকি রাখি। এটা একটা অভিযোগ, মিথ্যা একটা অভিযোগ। ইসলাম পৃথিবীতে নারীকে সবচেয়ে বেশি সম্মানের জায়গা দিয়েছে। আপনি ইসলামকে স্টাডি করে দেখুন, যখন জাহেলিয়াত যুগ ছিল নারীদেরকে একটা ভোগ্য পণ্য হিসেবে ব্যবহার করা হতো এবং পিতামাতার ঘরে নারী সন্তান জন্ম নেওয়া মানে তাদের জন্য সবচেয়ে লজ্জার বিষয় ছিল। কিন্তু ইসলাম এসে সেই নারীদেরকে সবচেয়ে সম্মানের জায়গা দিয়েছে। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একবার প্রশ্ন করা হলো এক ব্যক্তি যে, হে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, পৃথিবীতে সবচেয়ে সম্মানের ব্যক্তি কি আমার কাছে? আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার বলেছেন যে তোমার মা, তোমার মা, তোমার মা, এরপরে কে? এরপরে তোমার বাবা। তাহলে কতটা সম্মান ইসলাম দিয়েছে। তা আজকে আমরা নারীদের প্রতি সে অনুরোধটা রাখতে চাই, বোনদের প্রতি অনুরোধ রাখতে চাই, ইসলাম কখনো আপনাকে অসম্মান করে না, বরং এই সমাজের নোংরামি, সমাজের মানবীয় মতবাদগুলো আপনাদেরকে ভোগ্য পণ্য হিসেবে সমাজের কাছে উপস্থাপন করে, বরং ইসলাম আপনাদেরকে সবচেয়ে সম্মানের জায়গা দিয়ে থাকে। অমুসলিমদের প্রতি একটা বিষয় আমাদের প্রতি উপস্থাপিত হয়, বরং দেখুন এই যে পাঁচই আগস্টের পরে যখন বিভিন্ন জায়গায় প্রোপাগান্ডা চালানো হচ্ছে, বিভিন্ন মন্দির হামলা করা হচ্ছে, আপনি এখনো সেই ডকুমেন্টস গুলো আছে, ছাত্র শিবিরের এবং যারা ইসলামের পক্ষে কাজ করে তারা সবার আগে সে মন্দিরগুলোকে পাহারা দিচ্ছে। এবং বাংলাদেশে যদি এই নৈতিক মানদণ্ডের উপরে যারা আছে তারা যদি ক্ষমতা যায়, মনে রাখবেন অমুসলিমদের অধিকার সবচেয়ে বেশি সংরক্ষিত হবে।